আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা কেন NTRCA থেকে যে পরীক্ষা নেবে সেইখানে MCQ পদ্ধতি এটার বিরুদ্ধে। আসলে MCQ যেটা খুবই সহজ পদ্ধতি, সেটা হচ্ছে মানে আপনার গোল্লা পূরণ বা ভরাট পূরণ। এটা দেখে মনে হয় বা শুনে মনে হয় খুবই ইজি, কিন্তু কোশ্চেন হবে খুবই টাফ। আবার মাইনাস মার্কিং থাকার কারণে দেখা যাচ্ছে অনেকে পাশ করতে পারবে না। কথা হচ্ছে এটা না, এটার বিরুদ্ধে কেন আমরা? দেখুন, খুবই সিম্পল কয়েকটা প্রশ্ন। বিসিএস এর কোশ্চেন ফাঁস হয় পঞ্চাশ লাখ টাকায়, চল্লিশ লাখ টাকায় বিসিএস এর কোশ্চেন। তো বিসিএস এর মতন একটা জায়গা থেকে যদি কোশ্চেন ফাঁস হয়, সেই ক্ষেত্রে NTRCA কতটা সক্ষম কোশ্চেন ফাঁস না করার ক্ষেত্রে? প্রাইমারির কোশ্চেন ফাঁস হয়, আপনার রেলওয়ের কোশ্চেন ফাঁস হয়, অর্থাৎ যেখানে MCQ সিস্টেম আছে, রিটেন সিস্টেম নেই, সেইখানেই আপনার হচ্ছে কোশ্চেন ফাঁস হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট। এখন যদি আপনার সার্কুলার দেয়, এই সার্কুলার কিন্তু এই সরকারের আমলে নিয়োগ হবে সেটার সম্ভাবনা খুবই কম। সেক্ষেত্রে পরবর্তী সরকার আসলে আরও যে দুর্নীতি হবে না এমসিকিউর ক্ষেত্রে, সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। তো এই ক্ষেত্রে যদি রিটেন সিস্টেম থাকে, তাহলে দেখা যাচ্ছে রিটেনে আপনার প্রশ্ন ফাঁস করেও আসলে খুব বেশি একটা ভালো ফলাফল পাওয়া যায় না, কারণ রিটেনে লিখতে হয়, সেক্ষেত্রে আপনার এই যে গল্লা ভরাট পূরণ করা লাগে। এক কথায় আমরা যদি বলি, দেখুন বিসিএস এর কোশ্চেন ফাঁস হওয়ার পরে ওই পরীক্ষা কিন্তু বাতিল হয়নি, NTRCA কোশ্চেন ফাঁস আঠারোতমতে হয়নি, কোনো বাজে রেকর্ডও নেই। কিন্তু আপনি যে পরীক্ষার হলে যান, প্রিলিতে দেখবেন প্রচুর এর ওর দেখিয়ে লিখতেছে বা শুনে লিখতেছে, খুবই একটা কমন ব্যাপার। তো সেই ক্ষেত্রে যদি শুধুমাত্র প্রিলি হয়, আপনি কিন্তু ওই দেখা দেখি দেখে আপনার মাথা খারাপ হয়ে যাইতে পারে। সো এটা একটা বিষয় থাকে। আবার দেখা যাচ্ছে যে বিসিএস এর কোশ্চেন ফাঁস হওয়ার পরেও ওই পরীক্ষা কিন্তু আবার পুনরায় নেওয়া হয়নি। তো বিসিএস এর মতো জায়গা যেখানে কোশ্চেন ফাঁস দিনের মতো ক্লিয়ার, দুই আর দুই চার যেমন স্পষ্ট, আপনার কোনো মেঘলা নেই, ওয়েদার খুবই ভালো, সূর্য যেমন দেখা যায় তার মতো স্পষ্ট হওয়া সত্ত্বেও বিসিএস এর এই যেমন কোশ্চেন ফাঁস হয়েছে একদম স্পষ্ট তার মতোই, তবুও পরীক্ষা বাদ দেয়নি। বিসিএস এ প্রিলির কোশ্চেন ফাঁস হওয়ার পরেও দেখা যাচ্ছে কিছু শিক্ষার্থীকে আরও বাড়িয়ে আপনার তারা কিন্তু রিটেন নিচ্ছে বাধ্য হয়ে। এমনও আমরা জানি যে বিসিএস এর রিটেনের কোশ্চেন ফাঁস হয়েছে পঞ্চাশ লাখ ষাট লাখ টাকায়, এনটিআরসিএতে অত লাখ টাকা খরচ করবে না, এটা আমরা শিওর। তবুও আপনি কিন্তু এটা উড়িয়ে দিতে পারবেন না বিসিএস এর মতো জায়গা থেকে বছরের পর বছর ধরে প্রশ্ন ফাঁস হয়ে আসছে। প্রাইমারিতে খুবই কমন বিষয় প্রশ্ন ফাঁস হওয়া, রেলওয়েতে খুবই কমন একটা বিষয় প্রশ্ন ফাঁস হওয়া। সেই ক্ষেত্রে NTRCA এর মতো একটা দুর্বল জায়গায়, দুর্বল কেন বলছি, কারণ এনাদের এই যে আপনার পিএসসির মতো শক্তিশালী কিন্তু সংগঠন নেই। তো সেই ক্ষেত্রে এখানে আপনি কেমনে আশা করেন যে পরীক্ষাগুলো নির্ভেজাল হবে, প্রশ্ন ফাঁস হবে না? দেখুন, এইখানে যাদের টাকা আছে তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করবে প্রশ্ন ফাঁস করার। তাই যারা উনিশতমতে অংশগ্রহণ করবেন পরীক্ষায় আশা করছেন, তাদের এক্ষুনি সচেতন হওয়া দরকার এবং আপনাদের একটা আপনার হচ্ছে পরিকল্পনা করা উচিত বা কার্যক্রম করা উচিত, যাতে করে এই পরবর্তী পরীক্ষাটা রিটেনে হয়। সো আশা করি যারা উনিশতমতে অংশগ্রহণ করবেন তারাও রিটেনের ব্যবস্থা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।